কোরআন শরীফের নবীকে বলছেন, কাকে বলছেন? নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে শুধু নবী করে নয়, আপনাকে শুধু নবী করে পাঠাই নাই, হ্যাঁ পাঠিয়েছি দোনো আলাম অর্থাৎ দুই জাহানের রহমাতাল লিল আলামিন করে। জোরে বলুন। আল্লাহ বলছেন পাঠাইতাম না, পাঠিয়েছি দুই জাহানের রহমাতাল লিল আলামিন করে। ব্রাদার, এই নবী মুস্তাফার জীবন কাহিনী আলোচনা হবে ইনশাআল্লাহ। আল্লাহর নবীর আম্মাজান হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আমার নবী আমার গর্ভে ছিলেন পাক্কা টোটাল নয় মাস। কয় মাস ছিলেন? নয় মাস। এক মাস বেশিও না, এক ঘন্টা এক সেকেন্ড কমও না বেশিও না, জোরে বলেন, একেবারে নয় মাস। আচ্ছা বলেন তো, আমাদের এলাকার যদি কোনো মা বোন গর্ভবতী থাকেন, পেটে সন্তান থাকে, বাচ্চা থাকে, দেখে বোঝা যায় না, যায় না? মায়ের পেট বড় হয়, ভারী হয়, উঁচা হয়। আর নাবির মা বলছেন নাবির নয় মাস হয়ে গেল, আমার পেট এতটুকু উঁচাও হয়নি, ভারীও হয়নি।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ নবীকে কি দিয়ে বানিয়েছেন, তাই না? ব্রাদার, নবীর মা নবীকে পেটে নিয়ে আসেন, এহন অবস্থায় হযরতে আমেনা বলছেন যে আমার বাড়িতে দেখছি আমি একটু পানির প্রয়োজন। কিসের দরকার?
পানির।
পানির দরকার। আর পানির অপর নাম হচ্ছে জীবন, ঠিক কিনা? এখন তো সামারসল হয়েছে, মোটর হয়েছে, টিউবওয়েল হয়েছে, ট্যাপ হয়েছে, ট্যাঙ্কি হয়েছে, তখন কিন্তু ছিল না। ছিল নাকি? ছিল না। তো বলবেন আগেকার মানুষ পানি পান করতো না? করতো বাবা। কোথাকার এদারা কুয়ার পানি পান করতো। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তো বাবা আমেনা বাড়িতে রাত্রিবেলায় বিধবা মানুষ, রান বেওয়া নারী, আমেনা আপনার হাতে একটা রশি আর হাতে একটা বালতি নিলেন পানি আনবার জন্য। সবাই নেকরাম রাদান ইসলাম, মা বোনদের বোঝাবার জন্য হালকা সুর দিয়ে বলছে, মা শুনে এবার। হযরতে আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর মা হাতে একটা রশি নিলেন আর হাতে একটা বালতি নিলেন বাবা। আর যেমনি বাবা বালতি খানাকে নেওয়া, এবার হযরতে আমেনা বাড়ির দরজা থেকে বার হলেন।
আর যেমনি বাবা বার হয়ে যাওয়া, হযরতে আমিনা ওনার মাথায় একটা টেনশন চেপে গেল, খোদা গো আমার স্বামী নাই, আমার দুনিয়াতে পতি নাই, তবে আল্লাহ গো একটা কাজ করতে হবে। আমার বর্তমানে আপনার শ্বশুর আব্বা বেঁচে আছে, মানে নবীর দাদা জনাবে আব্দুল মুত্তালিব সাহেব আছে। এই আব্দুল মুত্তালিব উনি কাবা শরীফের দেখভাল করে, এই জন্য রাত্রিবেলাতে ইনাকে ডিস্টার্ব দিলে হবে না, ইনার কাজে কমতি রাখলে হবে না, এই জন্য আমি না। উনি বললেন, খোদা গো যার কেউ নাই দুনিয়াতে তার তুমি আসো।
সুবহানাল্লাহ।
আমিনা এবার বাবা হাতে বালতি নিয়ে রশি নিয়ে বিধবা মহিলা রাত্রি বেলাতে এবার এক পা দোপা করে এগিয়ে চলে যায়, চলে যায়, চলে যায়, বহু দূর গিয়া হযরতে আমিনা আপনার চলে যাওয়ার পরে ওই কিছু দূরে আপনার কিনা কয়েকটা মেয়ের দল চলে আসে, কয়েকটা মেয়ে কাফেলা নিয়ে চলে আসে। ওই রাস্তা দিয়ে কয়েকটা মেয়ে চলে আসছে। মা আমেনা তাকিয়ে তাকিয়ে দেখছেন যে আল্লাহ তাই তো কয়েকটা মেয়ে রাত্রিবেলায় আসছে। ওই মেয়েগুলা কাছাকাছি হলো, জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মেয়েগুলা কাছাকাছি হলো। আর হযরতে আমেনাকে সালাম দিলেন, আমেনা গো এত রাত্রে কোথায় যাও? সবাই ভালো মন্দ কথা বলতে আছে বাবা, হাতের পাঁচটা আঙুল সমান নাই। এবার ওখান থেকে একটা মেয়ে আপনার আমেনাকে বলে উঠলো, আমেনা গো তোমাকে দেখলে দুই চোখটায় পানি আসে রে মা। আমেনা অল্প বয়সে স্বামী হারিয়ে দিয়েছো, তোমার স্বামী কবরের বাসিন্দা হয়ে গেছে। আমেনা এই কথা কানা শুনে আপনার চোখ দিয়া পানি পড়তে লাগলো বাবা, চোখের পানি বেরিয়ে গেল। আর বাবা আর একটা কয়েক মহিলা এসে আমেনার গায়ে মাথায় হাত বোলায়া বললেন, আমেনা আর কাঁদিও না, আর চোখের পানি ফেলিও না। আমেনা এত রাতে কোথায় যাও, এত রাতে কার বাড়িতে যাও? আমেনা বলল, ও বোনেরা আমি কোথাও যাচ্ছি না রে, আমি কারো ঘর দুয়ারে যাচ্ছি না। এই দেখো হাতে রশি আর হাতে একটা বালতি আছে, এই রশি বালতি নিয়া আমি এ দ্বারা যাব পানি আনতে। হযরতে আমিনা এবার বাবা এ দ্বারা কথা যেমনি বলেছে, ওখান থেকে কয়েকটা মেয়ে বলে উঠলো, আমেনা খবরদার তুমি যেও না, খবরদার যেও না। এই জন্য আজ কি যে হলো জানি না, এ দাঁড়ার পানি এত নিচে নেমে গেছে, আমরা পানির পাত্তা কোথাও পেলাম না। এই দেখো আমেনা, বিশ্বাস যদি না হয় তো হাতে রশি আছে, হাতে বালতি আছে, আমরাও পানি আনতে গিয়েছিলাম, আমরা এ দাঁড়ার পানি পেলাম না। জোরে বলুন। আচ্ছা বলেন, পানির তেষ্টায় গেছে, পানি যদি না পাই কত কষ্ট হয়, ঠিক কি না? জি মা আমেনা নবীর আম্মা জান, উনি খোদার সঙ্গে কানেকশন লাগিয়ে দিয়েছে। জোরে বলেন। মৌলা মৌলা, আমি চতুর্দিক থেকে খবর পাই, আমি চারিদিক থেকে খবর পাই, আমি নাকি আখেরি পাইগম্বরের মা। জোরে বলেন। আমি হলাম শেষ নবীর আম্মা জান, তবে আমি কেন পানি পাবো না? কিসের জন্য আমার পানি মিলবে না? গায়েবে আওয়াজ হলো, ওই আমেনা চিন্তা করো না, অবজ হইও না, যাও যাও যাও, এই পানি মোমেনা পাবে না, এই পানি তোহেরা পাবে না, এই পানি ফতেমা পাবে না, এই পানিটা যে পাবে তার নাম হতে হবে হযরতে আমিনা। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার বাবা আমেনা একটা গায়েবী আওয়াজ পেল, আর বাবা ওই মেয়েগুলাকে বলল, মা বোনেরা তোমরা সবাই চলে যাও, তোমরা সবাই চলে যাও, আমি আমেনা এদারার নিকটে যাব। সুবহানাল্লাহ। এক কথাতে সবাই যেন চলে গেল। আর চলে গিয়া এবার সবাই নেকরাও হযরতে আমিনা গুটি গুটি পায়ে চলতে লাগলো। এদারার পানি আল্লাহ তাআলার কাছে আপনার ফরিয়াদ করতে লাগলো, খোদা গো, ইয়া পরওয়ারদিগারে আলম রব্বুল আলামিন, আমি সমস্ত জীবেদের পিপাসা নিবারণ করি, আমি সবকে ঠান্ডা করি, খোদা গো কোনদিন তোমার কাছে কিছু চাইনি, তবে একটা জিনিস চেয়েছি আল্লাহ, ওই আশা তোমাকে পূর্ণ করতে হবে। আমার আল্লাহ বলল, এ দাঁড়ার পানি রে, বল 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 কি চাইছিস তাড়াতাড়ি বল। এই এদারার পানি বলেছিল, খোদা এমন নবী হয়নি, আর এমন নবী কোনোদিন হবে না, তোমার কোরআনের ঘোষণা ও খাতামান নাবিয়িন। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবারা আমার মা খালা বোনেরা গো, এবার কি হলো? সুবহানাল্লাহ। এদারার পানি বলতে লাগলো, আল্লাহ আমি নাই আসতেছে, আমি নবীর মায়ের সঙ্গে আমি এদারার পানি কথাবার্তা বলতে চাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবীর মায়ের পাওয়ার যদি আল্লাহ এত দেয়, যিনি পেটে আছে তার পাওয়ার কত হবে? জি।
কান দিয়া দিল দিয়া কথাগুলা শুনবেন। মজার কেসে চালু হয়ে গেছে মা। যে যেখানে আছেন একেবারে কাল বৈশাখী ঝড়ের মতো উড়ে এসে বসে পড়েন। এবার বাবারা ভয় রাখো, এ ধরার পানির মনের আশা পূর্ণ হলো, জোরে বলেন। কেন বুখারী শরীফের হাদিস, নিয়ত যার ভালো সব তার ভালো, আর নিয়ত যার বেজার রে বাবা তার কোনো কাজে ভালো হইবে না। এটাই হচ্ছে হাদিস। নিয়ত যদি ভালো হয় তো ভালো, নাহলে আপনার কপাল হয়ে গেল কালো, নাকি বলছেন? তো বাবা হযরতে আমেনা চলছেন হাতে বালতি নিয়ে রশি নিয়ে, এ দ্বারা পানি বাবা অপেক্ষায় আছে, কখন আমেনা আসবে, আমেনাকে জান প্রাণ ভরে দেখব, আর আমেনার সঙ্গে দুটো কথা বলবো। বাবারে আপনারা প্রশ্ন করবেন, ও মিজানুর ভাই, পানি কি কারোর সাথে কথা কয়? আল্লাহ চাইলে কি না হয় রে বাবা। আল্লাহ হলেন ইন্নাল্লাহ আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ হলেন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। একবার জোরে বলে দেন সুবহানাল্লাহ। বলতো রে ও ভীমপুরের যুবকেরা, আমার দাদারা দিদিরা রে, এবার বাবা হযরতে আমেনা বিশ কিংবা দশ কদম বাকি আছে। এবার বাবা এদারার পানি আমেনাকে যেন বলতেছে welcome, স্বাগত আমেনা, তোমাকে জানাই মুবারকবাদ, তোমাকে জানাই ধন্যবাদ। জননী আমেনা আমার নিকটে এসেছো রে মা, খবরদার তুমি বালতিতে রশি লাগাইয়া বালতিতে দড়ি বেঁধে খবরদার তুমি পানি তুলতে যাবা না। আমেনা আপনার বলতে লাগলো, এদারার পানি রে আমি যদি বালতিতে রশি না বাঁধি দড়ি না বাঁধি তাহলে পানি কেমন করে পাবো? আমেনা তুমি শুধু এদারার নিকটে এদারার পাঁজরে বালতিটাকে রেখে দাও, আমরা ফুয়ার আর জোশ মেরে অটোমেটিক বালতিটাকে পানি দিয়া ভরে দেব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমেনা বলছেন তাই কখনো হয়? তো ঠিক আছে, যখন বলছো তো আপনার হযরতে আমেনা আপনার করলেন বালতিটাকে এ দাঁড়ান নিকটে রাখলেন, জোরে বলুন। চোখ দুটা বন্ধ হয়ে গেল, একেবারে ভসম করে শব্দ হলো। ফুয়ারার জোশ মেরে মা তাহেরা আমেনা আবার চোখখানাকে খুললেন, চোখখানা খুলে দেখলেন এদারার পানিতে আমেনার বালতি ভরে গেছে। জোরে বলে সুবহানাল্লাহ। এবার বাবারা ভাইয়েরা গো, আমেনা বড় খুশি হইয়া আপনার এদারার পানিটাকে নিয়া এবার বাবা এক পা দুপা করে বাড়ির দিকে আসতেছে।
মায়া আমেনা, একটা জীবনীর মধ্যে কথা লেখা আছে, কেতাবের নাম সিরাতে মুস্তাফা, এই কেতাবে হুব্বা হুব এরকম করে লেখা আছে। আমেনা বলল, আমার পায়ের তলাতে আপনার কাঁটা পড়ে গেল, কাঁটা, আল্লাহর কসম আমার ছোঁয়া পেয়ে, আমার স্পর্শ পেয়ে ওই কাঁটার কাঁটা থাকলো না, ওই কাঁটা যেন গোলাপ ফুল হয়ে গেল। জোরে বলে সুবহানাল্লাহ। আর আমার কিছু ধাপ এগিয়ে যাওয়ার পরে আমি দেখতে পেলাম আমার পায়ের তলে আপনার কাঁটা কাকর পাথর পড়ে গেল। কাকর পাথর গুলা আমার ছোঁয়া পেয়ে, আমার স্পর্শ পেয়ে, আল্লাহ তাআলার কসম আমার কাঁটা আপনার কাকর পাথর একেবারে তুলার মতো গলে নরম হয়ে গেল।
সুবহানাল্লাহ।
কেন কাঁটা জানে, কাকর জানে রে, পাথর জানে রে, আমি যদি নবীর মাকে কষ্ট দিই তাহলে নবী কষ্ট পাবে, আর নবী কষ্ট পেলে আমার আল্লাহ তাআলা বেজার হবে। নবী ছাড়া আল্লাহ পাবে না রে দিওয়ানা, নবী ছাড়া খোদা পাবা না। জোরে বলেন সুবহানাল্লাহ, ও ভাই, ও ভাই, যারা ফাঁকা রেখেছেন ভাই একটু চলে আসেন না আগে ভাই, যত কাছে আসবেন মহব্বত তত হবে, নাকি বলছেন?
সুবহানাল্লাহ।
আর দূর থেকে যদি থাকেন তো পরের লোক মনে হচ্ছে, আর যেগুলা বসে আছেন ঘরের লোক, পর কেউ নাই বাবা, একটু এগিয়ে আসেন দাদা আমার, ভাইয়েরা আমার, বিনয়ের সহিত বলবো সুবহানাল্লাহ, একটু চলে আসেন বাবা, খুব সুন্দর মাজমা ইনশাআল্লাহ ভরপুর হয়ে যাবে। আসুন দাদারা আমার ভাইয়েরা। নবী ছাড়া আল্লাহ পাবি না রে দিওয়ানা, নবী ছাড়া খোদা পাবা না। আল্লাহ বলেন কোরআন পাকে যে জন পেতে চাও আমাকে, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন কোরআন পাকে যে জন পেতে চাও আমাকে, করো গিয়া নবীর দামান খানা রে দিওয়ানা, নবী ছাড়া আল্লাহ পাবানা, দিওয়ানা, নবী ছাড়া খোদা পাওয়া না। জিবরিল বলে আমার নবীর তারে, সুবহানাল্লাহ জোরে, আরেকবার জোরে জিবরিল বলে আমার নবীর তারে দেখলাম কত পাইগম্বরে, আপনার মতো একটাও পাইলাম না গো দিওয়ানা, নবী ছাড়া আল্লাহ পাওয়া না, দিওয়ানা, নবী ছাড়া খোদা পাওয়া আহানা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো হযরতে আমেনা বলছেন যে আমার পায়ের তলার কোনো অসুবিধা হলো না, আমি পানিটা নিয়ে বাড়ির দিকে অগ্রসর হচ্ছে। জোরে বলুন নবীর মা আমেনা ওই পানি লিয়া চলে আসেন সবাই নেকরাম রাধান ইসলাম।
সুবহানাল্লাহ।
মা আমেনা বলল, আকাশে কয়েকটা পারিন্দা উড়ে যাচ্ছে, জোরে বলেন। আকাশে কয়েকটা পাখি উড়ে যাচ্ছে, ওই পাখিদের ভিতরে একটা সর্দার আছে। আচ্ছা, ভীমপুর, মহাদেবপুর, বহড়া, আশেপাশে যত গ্রাম আছে, মা বাবা ভাইয়েরা গো, আমার দাদারা দিদিরা গো, গ্রামে একটা সর্দার আছে না নাই?
আছে।
জোরে বলেন, একটু হ্যাঁ দিয়েন বাবা। মোড়ল আছে না নাই? মোড়লের কাজ হলো মোড়লে করা, সর্দারের কাজ হলো সর্দারগিরি করা। পাখির সর্দার বলল রে, ওই দে জমিনের নিচে তাকিয়ে দেখ, আজকে নবীজির আম্মা যাচ্ছে রে, নবীর মা যাচ্ছে রে। খবরদার, দয়া করে মেহরবানি করে মা জননী আমিনা সুমতি তাহেরা আবেদা সলেহা নেককারিনী মা আমেনার মাথার উপর দিয়ে উড়ে যাস না রে। যদি আমরা বেয়াদবি করে মাথার উপর দিয়ে উড়ে যাই, কাল কিয়ামতের কঠিন দিনে আল্লাহ তাআলার কাছে জবাব দিতে পারবো না। জোরে বলে সুবহানাল্লাহ। এ পাখিরা, তোরা একটা কাজ কর রে, তোরা একটা কর্ম কর রে। বলল কি সর্দার সাহেব, আপনি বলে দেন, বলে দেন, বলে দেন। বলল, আমেনার মাথার উপর দিয়ে উড়ে যাচ্ছে না, নবীর বেয়াদবি হবে, আর নবীর বেয়াদবি করলে আল্লাহ নারাজ হবে। এই জন্য খবরদার, তোরা মাথার উপর দিয়ে যাস না। সব পাখিগুলা এবার সবাই নেকরাম আমেনার মাথার উপর দিয়ে না গিয়া দুই সাইড দিয়া যেন উড়ে চলে গেল।
সুবহানাল্লাহ।
মা পানিটা নিয়ে আস্তে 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 বাড়ি আসলেন। বাড়ি আসার পরে বাড়িতে ঘরে বসে পানিটাকে পান করলেন আর আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করলেন। বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বাবা, এবার দিনের পর দিন যায়, রাতের পর রাত আসে, এখন অবস্থায় নবী আসার সময় হয়ে গেছে। জোরে বলুন। বাবারে, দুই পাঁচ দিনের জীবন হলে দূর নিয়ে ঘেরে দিতাম বাবা, কিন্তু অল্প সময় তাড়াবাড়ি করে বলতে হবে। সুবহানাল্লাহ। এবার আকাশে উঠলো রবিউল আউয়াল শরীফের চাঁদ। জোরে বলেন। আচ্ছা, এদিকে রবিউল আউয়াল হয় না? হয় না? হয়। যেখানে নবীর ঘর মাদ্রাসা, ওখানে রবিউল আউয়াল আসলেই বোঝা যায়, ঠিক কিনা বলেন? সুবহানাল্লাহ। তো বাবা, এই রবিউল আউয়ালে চাঁদ উঠে গেছে, আর আল্লাহ তাআলা সাইয়্যিদুল মালাইকা, ফারিস্তাদের লিডার, ফারিস্তাদের সর্দার জিবরিলে আমিনকে ডাকলেন। জোরে বলুন, কাকে ডাকলেন? জিবরাইল ফারিস্তাকে ডাকলেন। জিবরাইল জি, একটা কাজ করো। কাজ করব? বলছে হ্যাঁ। কি কাজ? বলছে ওই কাজখানা হলো আজকে রবিউল আউয়ালে চাঁদ উদিত হয়েছে, এক থেকে সাত তবক আসমান নূরের বাল্ব দিয়ে সাজিয়ে দাও। জোরে বলবেন না?
সুবহানাল্লাহ।
আচ্ছা আরেকটু জোরে বলবেন না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
পুরো মাজমা বুক কাঁপিয়ে বলবেন না ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
বাবা, আমরা রবিউল আউয়াল আসলে সাজাই না সাজাই না? জোরে বলুন।
সাজাই।
সাজাই। জুলুস বার করি না করি না? করি বাবা। এই যে জুলুস করাটা কি, এই জীবনীতে আজকে পেয়ে যাবো, বলেন সুবহানাল্লাহ। বাবা, তো আল্লাহ পাক আল্লাহ তাআলার অর্ডার, আদেশ পালনার্থে জিবরিল এক থেকে সাত তবক আসমান নূরের বাল্ব দিয়ে সাজিয়ে রাখলেন। জোরে বলুন ও জিবরাইল ফেরেশতা শোনো, শুধু এই কাজ করলে হবে না।
সুবহানাল্লাহ।
বলল আল্লাহ গো, কি কাজ করতে হবে? বলল শোনো শোনো, জাহান্নামের সাতটি গেটে তালা মেরে দাও, মালিককে বলে দাও তালা যেন না খসায়, আর রিজওয়ানকে বলে দাও জান্নাতের সর্দার, ওকে বলে দাও রে আটটি জান্নাতের দরজা খসিয়ে দেয়, আর লোহার শিকল দিয়া শয়তানকে যেন আটকিয়ে রাখানো হয়, বেঁধে রাখা হয়। আর পৃথিবীর সরজমিনে যত জনের মাইয়াত মাইয়াতানের কবরে আযাব চলতেছে, সবার কবর আযাবকে বন্ধ করে দাও, সবার কবরখানা জান্নাতের বাগিচা বানিয়ে দাও। এবার বাবা জিবরাইল ফেরেশতা আল্লাহ তাআলার কাছে বললেন, খোদা আল্লাহ গো, তোমার কাছে কোনোদিন আমি কথা বলি নাই, তবে ছোট মুখে একটা বড় কথা, বেয়াদবি মাফ করবা গো আল্লাহ। আমার আল্লাহ বলছেন তুমি কি বলবা আমি জানি, তবে শোনো, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যেটা জানি তোমরা সেটা জানো না। জোরে বলেন সুবহানাল্লাহ। জিবরিল তাড়াতাড়ি বলো তুমি কি বলবা? জিবরিল আমিন বলতে লাগলেন, আল্লাহ গো, এটা তো রোজার মাসে নয়, এটা তো মাহে রমজান মাসে নয়, এটা হলো রবিউল আউয়াল শরীফের চাঁদ। আল্লাহ গো আল্লাহ, তাহলে কেন লোহার শিকল দিয়ে শয়তানকে আটকানো হবে আর পৃথিবীর জমিনের আযাবকে মাফ করে দিয়া জান্নাতের বিছানা বিছিয়ে দেওয়া হবে, আর জান্নাতের গেট খুলে দেওয়া হবে, জাহান্নামের গেটে তালা পড়বে। আল্লাহ পাক বলতেছেন, ওগো জিবরিল, তুমি হয়তো জানো না, রমজান মাসে যাবে হাবিবে কোরআন, আর রবিউল আউয়াল শরীফে যাবে ওটা হলো সাহেবে কোরআন। আমি হলাম রব্বুল আলামিন, আর জগতের বুকে যিনি বাবাই আসবেন উনি হচ্ছেন রহমাতাল লিল আলামিন। জোরে বলে সুবহানাল্লাহ। আমি দেখি না দুই নয়নে, জোরে বলো সুবহানাল্লাহ। আমি দেখে না দুই নয়নে তোমার মতো দয়ার নবী সারা ভুবনে, তোমার মতো মায়ার নবী সারা ভুবনে। রহমাতাল লিল আলামিন বলে তাকে খোদা কোরআনে সারা ভুবনে। আমি দেখে না দুই নয়নে তোমার মতো দয়ার নবী সারা ভুবনে, তোমার মতো মায়ার নবী সারা ভুবনে। বাবারে, এই খুশিতে মা তিনটা মাকে বলবো পাঁচশো করে টাকা পারবেন না মাদ্রাসার জন্য, আমার জন্য নয় বাবা, পাঁচশো করে টাকা নাই ভাই, মাদ্রাসার জন্য বাবা। এটা প্রথম দোয়া করবো বাবা। রাসূল বলছেন আর দোয়া মুখুল ইবাদত, দোয়া হচ্ছে ইবাদতের মগজ। জোরে বলুন বাবা, দোয়ার দরকার আছে না নাই? জোরে বলুন, আছে না নাই?
আছে।
আছে বাবা। এই দুয়া বাবা দাওয়া, দুয়া যেখানে নাই জানতে হবে ওখানে ঈমান নাই, ঠিক কিনা বলেন বাবারা? পাঁচশো করে টাকা তিনজন, বাপজিরা মায়েরা তিনজন, সুবহানাল্লাহ। যদি থাকে রে মা হাতে, সুবহানাল্লাহ, মনটাকে বাড়িয়ে আনন্দ করে বাবা চেয়েছি সন্তানের মতো বাবা। এই শেরখানা পড়ছি, প্রথম দোয়াতে কার মা চলে গেছে, আব্বা চলে গেছে, ভাই চলে গেছে, দাদা দাদি সুবহানাল্লাহ, নানা নানি চলে গেছে, এদের জন্য বাবা একটু দোয়া করা হবে। সুবহানাল্লাহ। এটা কি লিখেছে? হ্যাঁ? ফিরোজ শেখ। হ্যাঁ, কি লিখেছে? একশো টাকা। ফিরোজ শেখ মেহেদীপুর বাড়ি, সুবহানাল্লাহ। উনি দিয়েছেন একশো টাকা তাড়াতাড়ি। আল্লাহ যেন ঘন ঘন যায় শাশুড়ির বাড়ি, আর খায় যেন ঝালমুড়ি, হয় না যেন গন্ডগোল। আল্লাহ তাকে খেতে তো জান্নাতে মিষ্টি পাঁচ ডোল ধরে বলেন সুবহানাল্লাহ। ওই মাখালা একটু দেন না গো আমার জীবন এখানে খুব মজাদার ধরেছি বাবা, চমকদার ধরেছি বাবা, একটু তাড়াতাড়ি করে চলে আসুন ইনশাআল্লাহ। আর গাড়ি চালাতে গেলে কিন্তু বাবা তেলের দরকার হয় নাকি বলছেন? পাঁচশো করে টাকা বাবা, কত টাকা কত দিকে চলে যায়, এদার এদার নষ্ট হয়ে যায়। নাবির ঘরে দিবেন, এই দান সাদকায়ে জারিয়া জান্নাতের টিকিট হয়ে যায়। জোরে বলুন তাই বাবা হাতটাকে বাড়িয়েছি, মনে বড় আশা, মনে বড় বাসনা নিয়ে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি দেখে না দই নয়নে। জোরে বলে সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এই দেখো বাদশা সাহেব, সুবহানাল্লাহ। এই দেখো বাবা, উনি কোনদিন বাবা আর প্রজা হবে না, বাদশাই থাকবে। এটা আরেকটা বাদশা, নাম বলতে হবে না, বেনামে আল্লাহ করে দিয়েছে কাম। তুমি জানো সব রহমান, সুবহানাল্লাহ, তুমি অন্তর্যামী আল্লাহ। এই দেখেন, কি নাম ভাই? হ্যাঁ, বাগমারা বাড়ি, সুবহানাল্লাহ, এখানে দিয়েছে মাশাআল্লাহ। বাগমারা তো ভীমপুরের একটা দেন না গো পাঁচশো। বাগমারা মাথা চলে এসেছে, কত সাহস দেখেন। ওরা জীবনে হরিণ মারা হবে না, বাগমারাই থাকবে, ঠিক কিনা বলেন? ও মা, আপনাদের কিন্তু এখনো খাতা খুলেনি মা। আচ্ছা, লক্ষ্মী ভান্ডার পায় না এখানকার লোক? হ্যাঁ, সুবহানাল্লাহ। যদি থাকে না মা, আমি জোর করে গজখানা ধরেছি, বাচ্চা ছেলের হাত দিয়ে পাঠিয়ে দেন বাবা। আমি দেখে না দো নয়ন, আমি দেখে না দো নয়ন, তোমার মতো দয়ার নামে সারা ভুবনে, তোমার মতো দয়ার নামে সারা ভুবনে। রহমাতাল লিল আলামিন বলে ডাকে খোদা কোরআনে সারা ভুবনে আমি দেখে।